আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন সৌদি আরবে যাবেন আমেল আইডি বা আমেল ভিসা নিয়ে, তো আপনাদের কাজটা কি হবে সেটি আজকে আপনাদেরকে বলবো। আপনারা যারা নতুন এই ভিসা নিয়ে সৌদি আরবে যাবেন, আপনারা কি কাজ পাবেন, এই বিষয়ে কি ধরনের কাজ থাকে, কি ধরনের কাজ করা লাগে সৌদি আরবে, আজকে আপনাদেরকে সেটি আমি বলবো। তো আপনারা যারা নতুন সৌদি আরবে যান, অনেকে কিন্তু জানেন না যে আমেল আইডি বা আমেল ভিসায় সৌদি আরবে কি কাজ করা লাগে, কি কাজ আপনারা যদি এই বিষয় নিয়ে সৌদি আরবে যান কি কাজ পাবেন, আজকে সেটি আজকে আপনাদেরকে আমি বলবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমেল আইডি ভিসাটি হচ্ছে আমেল বা আমেল আইডি এর অর্থ হচ্ছে কর্মী, সাধারণ কর্মী। আপনারা যদি এই ভিসা নিয়ে কেউ সৌদি আরবে যান তাহলে সেক্ষেত্রে আপনারা যে কাজটি পাবেন সেটি কোনো নির্দিষ্ট কাজ না, সেটি আপনাকে হয়তো ক্লিনারের জব দিতে পারে বা ড্রাইভিং জব দিতে পারে বা মাঠে ঘাস কাটার জন্য চাকরি দিতে পারে বা মানে যে কোনো কাজ। এটা নির্দিষ্ট কোনো জব না, এটা যে কোনো জব হতে পারে। আপনারা যারা Saudi Arab amel ID visa নিয়ে যাবেন, এটা নির্দিষ্ট বলা যায় না যে আপনি কি জব ওখানে গিয়ে পাবেন। অনেকে জানে, হ্যাঁ, যেহেতু অনেকে পরিচিত আছে তাদেরকে দেয়, তারা বলে ড্রাইভিং বিষয় হয়তো দিবে বা অন্য কোনো বিষয়। তো এটা সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি কোনো একটা কোম্পানির আন্ডারে যান, সেই কোম্পানিতে যদি একটা প্রজেক্ট পায়, ধরেন এয়ারপোর্টের ক্লিনারের কাজ, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এয়ারপোর্টের যে ক্লিনার, সেই ক্লিনারের কাজটাই দিবে, অন্য কোনো কাজ দিবে না। আপনি ধরেন আপনি আরেকটা কোম্পানিতে গেলেন, সেই কোম্পানির কাজ হচ্ছে সিকিউরিটি গার্ড, বিভিন্ন অফিসে বা রেস্টুরেন্টে সিকিউরিটি গার্ড দেয়, তখন সেই কোম্পানি আপনাকে সিকিউরিটি গার্ডের কাজটাই দিবে সাধারণত। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন আমেল আইডি বা আমেল ভিসা গিয়ে আপনারা সৌদি আরব কি ধরনের কাজ পাবেন। যখন কোম্পানির কাছে যে কাজটি থাকবে সেই কাজটি আপনাদেরকে দিয়ে করাবে, নির্দিষ্ট কোনো কাজ আপনাদেরকে দিবে না। ধরেন আপনি যে কোম্পানিতে গেছেন সেই কোম্পানি একটা প্রজেক্ট নিল, সেই কোম্পানির প্রজেক্ট হচ্ছে ক্লিনার। সে কোম্পানি আপনাকে এতদিনের ধরেন 5 বছর কন্ট্রাক্টে ক্লিনার প্রজেক্ট নিল, সে প্রজেক্ট আপনাকে কাজ করালো, যতদিন পর্যন্ত তাদের কাজটা থাকবে এই কাজটা আপনাকে করাবে। যদি তাদের প্রজেক্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনাদের কাজটাও চেঞ্জ হবে। এটাই হচ্ছে আমেল আইডির কাজ। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।